শিশুদের নার্সারিতে দেওয়ার খরচ লন্ডনে অনেক বেশি। রাজধানী এই নগরীতে এমনও অনেক নার্সারি আছে যেখানে শিশুদের জন্য জায়গা পেতে দীর্ঘ অপেক্ষমান তালিকায় থাকতে হয়। অথচ লন্ডনের বাংলাদেশি অধ্যুষিত এলাকা টাওয়ার হ্যামলেটসে একটি নার্সারি বন্ধ হয়ে যাচ্ছে। ওয়েস্টফিল্ড নার্সারি বন্ধ না করার পক্ষে ক্যাম্পেইন করছেন কিছু অভিভাবক। 3 সপ্তাহ আগে জানানো হয় অগাস্ট মাসে এই নার্সারি বন্ধ হয়ে যাবে। এই খবরে বিস্মিত নার্সারির কর্মী এবং অভিভাবকেরা।
We were just numb. People started asking about what are we going to do? This is our livelihood. No one has said anything to us. We should have been consulted before.
Westfield nursery পরিচালনা করে থাকে কুইন মেরি ইউনিভার্সিটি। তারা জানিয়েছে, করোনা মহামারীর পর থেকে আর্থিক লোকসান দিয়ে এই নার্সারি চালানো হচ্ছিল, কেননা কর্মজীবী মানুষের কাজের ধরন পরিবর্তন হয়ে গেছে এবং ধারণ ক্ষমতার চেয়ে এই নার্সারিতে কম শিশু আসছিল।
As parents, we've actually offered to help the nursery balance the books, see can we help.
So nurseries are being closed all over the show, and the others that are still remaining have waiting lists for months and months and months.
আর্থিক সংকটে চলা লন্ডনের অনেক নার্সারির মতোই চলছিল এই নার্সারি। নিউহামের স্পার্কল ডে নার্সারিতে 2 বছরের শিশুরাই আসছে বেশি, কেননা এপ্রিল মাস থেকে 2 বছরের শিশুদের জন্য সপ্তাহে 15 ঘণ্টা বিনামূল্যে চাইল্ড কেয়ার দিচ্ছে সরকার। স্পার্কল ডে নার্সারিতে যে সকল মায়েরা আসেন তারা বলছেন, বিনামূল্যে এই 15 ঘণ্টা চাইল্ড কেয়ার পাওয়া তাদের অনেক উপকারে আসছে।
So it really helps out to actually be able to provide her childcare while I can go and work.
After having my son, I realized that cost of childcare was very high, so I had to leave my job. So, but 15 hours, like at a certain age, it helps me.
2025 সালের সেপ্টেম্বর মাস নাগাদ 9 মাসের বেশি বয়সের শিশুদের সপ্তাহে 33 ঘণ্টা বিনামূল্যে চাইল্ড কেয়ার দেওয়ার পরিকল্পনা আছে বর্তমান সরকারের। সরকার আরও জানিয়েছে, প্রতিটি শিশুর পেছনে ব্যয় বরাদ্দ বাড়ানো হবে। কিন্তু তারপরও চিন্তিত এই নার্সারির প্রধান। তিনি বলছেন, বরাদ্দ বাড়ালেও ঘাটতি থেকেই যাবে।
Employing additional staff will mean paying higher salaries. So we are going to be stretched as far as our budget is concerned, and we may not be able to attract the right kind of staff.
4 July সাধারণ নির্বাচনে জয়লাভ করে যে দলই ক্ষমতায় আসুক, তাদেরকে নার্সারি পরিচালনায় এমন কিছু সৃজনশীল উপায় বের করতে হবে যা শিশু, শিশুদের অভিভাবক এবং নার্সারি পরিচালনাকারীদের জন্য অনুকূল পরিবেশ সৃষ্টি করবে।
কোভিড-19 এখনও বিপজ্জনক। 75 বছর বা তার বেশি বয়সী অথবা ইমিউন সিস্টেম দুর্বল এমন 5 বছর বা তার বেশি বয়সীদের জন্য এখন চলছে কোভিড-19-এর ফ্রি স্প্রিং বুস্টার।
ভাইরাস থেকে সুরক্ষা এখনো কিন্তু জরুরি। কোভিড-19 বুস্টার নিয়ে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাকে আরও শক্তিশালী করুন।
30 জুনের মধ্যে 119-এ কল করে বা এন।